কি ভাবতেছেন, এত বড় একটা পেঁপে গাছ আমি কেন কেটে ফেললাম? হয়তো এটা কয়েকদিন পরেই ফল আসতো। হ্যাঁ, আপনার ভাবনাটা ঠিকই আছে, ফল অলরেডি আসাও শুরু করেছে। তারপরও কেন কাটলাম? আমি যে পেঁপে গাছটি রোপণ করেছি, একটি মাদায় তিনটি গাছ রোপণ করেছি, আপনারা দেখতে পাইতেছেন। এই পেঁপে গাছের জাত হলো দেশি শাহী পেঁপে। তো এগুলো তিনটি করেই মাদায় রোপণ করতে হয়, কারণ এই পেঁপে গাছগুলো বেশিরভাগই হয়ে থাকে পুরুষ, স্ত্রী গাছ খুব কম হয়। আর আপনারা জানেন যে স্ত্রী গাছ থেকে ফল পাওয়া যায়, পুরুষ গাছ থেকে ফল পাওয়া যায় না। তাই আমার যে এখানে বড় গাছটি ছিল তিনটির ভিতরে এটি হয়েছে পুরুষ, এটা ফুল আসছে, আমি ফুল দেখে বুঝতে পেরেছি, যার কারণে এটি আমি কেটে দিয়েছি। বাকি দুইটা এখনো ফুল আসে নাই, হয়তো ফুল আসলে এই দুটিও দেখা যাবে যে কি হয়। আর বিশেষ করে এই গাছগুলো আপনারা বেশি লাগাবেন না, আপনারা হাইব্রিড জাতের গাছ লাগাবেন। ওইগুলো একটি গাছ লাগালেই হয় এবং ওগুলো স্ত্রী হওয়ার সম্ভাবনাও বেশি এবং ফলনও ভালো। কিন্তু এর ভিতরে আপনাদেরকে ছোট্ট একটা পরামর্শ দেই, আপনারা কোন সবজিটা বিক্রি করতে চান, পাকা পেঁপে না কাঁচা পেঁপে? কাঁচা পেঁপের কিন্তু জাত আলাদা, পাকা পেঁপের জাত আলাদা। এটা সিলেক্ট করে তারপরে সবসময় গাছ রোপণ করবেন।